বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যে নারী সংস্কার কমিটি গঠন করা হয়েছে, সেই নারী সংস্কার কমিটির মধ্যে এলজিবিটির মতো এবং মুসলমানদের অধিকার, নারী কোরআনের যে নীতিমালা রয়েছে, ইসলামের যে নীতিমালা রয়েছে, সেই নীতিমালাকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা একটি প্রস্তাবনা দাখিল করেছে। এই প্রস্তাবনা যদি বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট পাশ করে, তাহলে বাংলাদেশকে একটি পশ্চিমাদের লেজিটিমেসি রক্ষায় যে একটি রাষ্ট্র পরিচালনা করা যাবে, সেটাই তারা এখানে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাচ্ছে। বাংলাদেশে যে এনজিওগুলো রয়েছে, এই সেই এনজিওদের বিভিন্ন পদে অধিষ্ঠিত করে এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যে রাষ্ট্র পরিচালনা, পশ্চিমাদের মদতপুষ্ট যে রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করছে, বাংলাদেশের মুসলিম জনতা এই বিষয়টিকে খুব খাটোভাবে দেখবে বলে আমার মনে হয় না। কেন তো শতকরা নব্বই পার্সেন্ট মুসলিম বসবাস করে, সে নব্বই পার্সেন্ট মুসলিমকে আপনি এককভাবে আপনি হাইড করে আপনি পশ্চিমাদের একটি মদত বাংলাদেশের উপর চাপিয়ে দেবেন, এটা বাংলাদেশের মানুষ খুব সহজে মেনে নিবে, অ্যাকসেপ্ট করবে, এটা আপনারা কিভাবে মনে করেন? বাংলাদেশ একটি সম্প্রীতির দেশ, এখানে প্রত্যেকটা ধর্ম, বর্ণ, গোষ্ঠী সবাই একসাথে শত বছর ধরে কোনো ধরনের মতানৈক্য ছাড়া বাংলাদেশের মানুষ বসবাস করছে। সেই বাংলাদেশে আপনারা পশ্চিমাদের একটি এলজিবিটির মতো একটি অভিশপ্ত প্রথাকে বাংলাদেশে এস্টাবলিশ করার চেষ্টা করছেন, এটা বাংলাদেশের মানুষ কোনোভাবেই সহজে অ্যাকসেপ্ট করবে না। বাংলাদেশের মানুষ আপনাদেরকে যে দায়িত্ব দিয়েছে একটি গণতান্ত্রিক রাষ্ট্রকাঠামো বাংলাদেশকে উপহার দেওয়ার জন্য, আপনারা সেই ব্যবস্থা, সেই বন্দোবস্ত না করে আপনারা ফেসিস্টকে পুনরায় ফিরিয়ে আনার জন্য এবং বাংলাদেশে ভারতীয় হেজিমনি এবং পশ্চিমাদের যে আধিপত্য সেটাকে প্রতিষ্ঠা করার জন্য আপনারা যে কাজ করছেন, এইটা বাংলাদেশের মানুষ সহজে আপনাদেরকে এই পথে হাঁটতে দিবে না। জুলাই গণঅভ্যুত্থানে দেশের দুই হাজারের অধিক মানুষ গণহত্যার শিকার হয়েছে আওয়ামী ফ্যাসিস্টের রোষানলে পড়ে। সেই আওয়ামী ফ্যাসিস্ট যারা দুই হাজারের অধিক মানুষকে হত্যা করেছে এবং ত্রিশ হাজারের উপরে মানুষকে পঙ্গু করেছে, সেই আওয়ামী লীগের প্রতি বর্তমান ইন্টারিম সরকারের যে নমনীয়তা, এটা দেখে আমরা আসলে বাকরুদ্ধ হয়ে যাচ্ছি। বাংলাদেশের বর্তমান যে শাসন কাঠামো চলমান, এই শাসন কাঠামোতে বাংলাদেশের মানুষের যে আশা ভরসা, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপর মানুষের যে আশা আকাঙ্ক্ষা, সে আশা আকাঙ্ক্ষা ধুলোয় মিশে যাচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি। ফ্যাসিস্ট আওয়ামী লীগের গণহত্যার বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে সরকারের যে নমনীয়তা দেখতে পাচ্ছি, এটা বাংলাদেশের ভবিষ্যতে যারা নেতৃত্ব দিবে তাদের জন্য একটি অশনি সংকেত। অর্থাৎ এই জুলাই অভ্যুত্থানকে যারা নেতৃত্ব দিয়েছে সেই বিপ্লবীদের ফাঁসির দড়ি যেন গলায় ঝুলিয়ে দেওয়া যায়, সেই বন্দোবস্ত যেন এখন করা হচ্ছে। আজকে সকালে আপনার খুলনায় আওয়ামী ফ্যাসিস্টরা মিছিল করেছে, এভাবে ঢাকা, ঢাকার আশেপাশে বিভিন্ন জেলায় তারা ঝটিকা মিছিল বের করতেছে। যে একটি গণহত্যাকারী দল যারা একটি বাংলাদেশে একটি গণহত্যা চালিয়েছে, তারা কিভাবে সাহস পায় বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে তারা আবার একটি মিছিল মিটিং করে একসাথে তারা মাঠে নামার যে সাহস দেখাচ্ছে, বাংলাদেশের মানুষ সংখ্যায় পড়ে যাচ্ছে। এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট তারা কি ফ্যাসিস্টকে পুনর্জীবিত করার জন্য চেষ্টা চালাচ্ছে কিনা? ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে এখনো পর্যন্ত কার্যকর কোনো ধরনের সংস্কার আমরা দেখতে পাচ্ছি না এবং যে আওয়ামী লীগের বিচার দ্রুত নিষ্পত্তি হওয়ার জন্য দ্রুত ট্রাইব্যুনাল গঠন করার কথা, সেখানে এখনো পর্যন্ত সংস্কারের যে একটি প্রস্তাবনা, সে প্রস্তাবনাও এখন পর্যন্ত পুরো পুরোপুরিভাবে আমরা জনগণের সামনে উত্থাপিত করা হয়নি। লীগের প্রতি নমনীয়তা দেখিয়ে দেশকে একটি অস্থিতিশীল অবস্থায় ফেলে দেওয়ার জন্য তৎপর হয়ে যাচ্ছে, এটা স্বাভাবিকভাবেই বোঝা যায়। এখানে বর্তমান এন্টারিম গভর্নমেন্টের মধ্যে ভারতীয় কিছু মদতপুষ্ট দালাল রয়েছে। সেই দালালরা বাংলাদেশকে একটি অস্থিতিশীল অকার্যকর রাষ্ট্র করার জন্য এবং তাদের যে ভারতীয় হেজিমনি রয়েছে সেই হেজিমনিকে রক্ষা করার জন্য তারা কাজ করে যাচ্ছে। এটা বাংলাদেশের ভবিষ্যৎ অবকাঠামোকে প্রশ্নবিদ্ধ করবে। বাংলাদেশের ভবিষ্যৎ যে যারা নেতৃত্ব দেবে তাদেরকে ভারতীয় যে মদতপুষ্ট হওয়ার জন্য তাদেরকে তৎপরতা যেভাবে চালানো হচ্ছে, এটা আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের জন্য খুবই বেশি একটি হতাশাজনক অবস্থা সৃষ্টি করবে।